Hello friends, good morning. সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমরাও মোটামুটি ভালো আছি। এখন গুড্ডুর চোখে অনেকটাই সমস্যা কমে গেছে। তোমরা ভিডিওতে কমেন্ট করেছিলে গুড্ডুর চোখের কি অবস্থা, তো অনেকটা কমে গেছে। চোখটা আবার একবার দেখাবো কমিয়ে কমে যাওয়া সত্ত্বেও। তো যাই হোক, এখন সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি আর গেছিলাম একটুখানি বাজারে। দেখো এসে পোশাকটাও চেঞ্জ করিনি, আর গুড্ডুকে তুললাম ঘুম থেকে। আমি তুলিনি জানো তো, ও উঠে গেছে। এসে দেখি টিভি চালিয়ে দিয়ে টিভি দেখছে। বাজারে গেছিলাম, সবজি ছিল না কিচ্ছু। আর তোমাদের দাদাভাই তো জানোই সবাই বালুরঘাটে আছে, তো সেই কারণে আমাকে বাজার টাজারও আরও করে দিয়ে যেতে পারছে না। আর যেহেতু আমি এখন একাই বাজার করার অভ্যস্ত হয়ে গেছি, তাই আর তোমাদের দাদাভাই ওই বিষয়ে চাপও নেয় না, কারণ জানে ওইটা আমি পারবো করতে। আর গুড্ডুও বড় হয়ে গেছে, তো তার জন্য ও আর ওই বিষয়ে অতটা চাপ নেই ওর। আর আমিও বলি না ওকে, যদি বন্ধ দিন থাকে তাহলে, যদি না বন্ধ দিন তো সব দিনই থাকে, যাই হোক সেই দিন শুধু বলি, সেই দিন এনে দেয় বাজার। তবে মাঝখানে আবার আমাকে যেতে হয়। যাই হোক, এখন এই তো ঘরদোর ঝাড় দিয়ে নিলাম আর বিছানাটা চেঞ্জ করে নিলাম। বিছানা চেঞ্জ বলতে এমনি ঝেড়ে পরিষ্কার করে নিলাম, কারণ কালকেই বেড কভারটা কেচে দিয়েছি, তো আজকে আর তুলবো না। এখান দিয়ে ছিল কালকে কিছু প্যান্ট, মানে তোমাদের দাদাভাইয়ের প্যান্ট, এগুলোর প্যান্টের গোড়াগুলো দেখছো, এগুলো শুকায়নি বলে ওখান দিয়ে নেড়ে দিয়েছিলাম, তো এগুলো এখন শুকিয়ে গেছে। কালকে এক গাদা সব জামা কাপড় কেচে দিয়েছিলাম, সব শুকিয়েছে। প্যান্টগুলো যেহেতু মোটা মোটা তো তাই ওগুলো শুকোয়নি, ওগুলো এখন কেচে, সরি কেচে না, কি ভুলভাল বকছি জানো তো, ওগুলো সব নেড়ে দেওয়া ছিল বাইরে দিয়ে, আর ওই সামনেটা দিয়ে ঝুলছিল, তো ভাবলাম যে শুকিয়ে গেছে যখন এগুলো আগে গুছিয়েই নেই ফটাফট করে। এগুলো গুছিয়ে নিয়ে এখন বাকি কাজগুলো সেরে নেব। ওদিকে কিচ্ছু খাইনি জানো তো, সকালবেলা উঠেই চলে গেছি, আর আমার ওষুধটাও এখনও খাওয়া হয়নি। আজকে ভাবছি একটা গ্যাসের ওষুধও খাবো। শরীরটা খুব একটা ভালো লাগছে না, মনে হচ্ছে একটু গ্যাস গ্যাস হয়ে গেছে এরকম, মানে গ্যাস হয়েছে সেটা বুঝতে পারছি না, তবে জানো তো ঘাড়ে প্রচণ্ড যন্ত্রণা, কেন জানি না, শোয়ার জন্যও হতে পারে। তবে বালিশটা ভাবছি আজকে একটু রোদ্রে দেবো, আর এখন যা রোদ্রের তাপ। আচ্ছা, সবার কে কোন জায়গা থেকে আমার ভিডিওগুলো দেখছো তারা একটু জানিও তো, তাদের ওইদিকে কেমন গরম। আমাদের এখানে তো মোটামুটি ভালোই গরম পড়েছে। যাই হোক, খবরে দেখছি কলকাতার ওই সাইডে তো টেকাই দায় এখন, মানে প্রচণ্ড গরম। জানো তো দুদিন ধরে না জামা কাপড়গুলো সেলাই করতে নিয়ে গিয়ে গিয়ে ঘুরিয়ে নিয়ে আসছি, থাকছেই না। মানে যেই বউটা সেলাই করে দেয় উনি, ভদ্রমহিলা, উনি দোকান খুলছেই না কদিন ধরে। এই যে এই নাইটিটা দেখলে, এটা কিন্তু তোমাদের দাদাভাই আমাকে ওই যে বার্থডের দিন পয়লা বৈশাখ উপলক্ষে আর বার্থডে দুটো উপলক্ষে ওই যে দোকানে নিয়ে গেছিলো, তখন নিয়েছিলাম। আর এই যে রেড কালারের নাইটিটা দেখছো, এটা আমার মা পয়লা বৈশাখে আমাকে গিফট করেছে। তো জানো তো এখনও সেলাই করাই হয়নি, তাই পরতেও পারছি না। দুটো নাইটি আছে কিন্তু পরতে পারছি না সেলাই করার জন্য। তো আজকে ভাবছি আবারও আরেকবার নিয়ে যাই, নিয়ে গিয়ে ঘুরিয়ে নিয়ে আসি, দেখি এসছে নাকি বউটা।
তো যাই হোক চলো, এবার গুড্ডু টিভি ছেড়ে দিয়েছে, জোর করে টিভিটা বন্ধ করে দিলাম। তো বন্ধ টন্ধ করে এখন গুড্ডুকে আমি ব্রাশ করতে পাঠাবো টয়লেটে। আর দেখো না প্রচণ্ড ঘাড়ে যন্ত্রণা, তো গুড্ডুকে বলছি বাবা একটা গ্যাসের ওষুধ দাও তো, খেতে হবে, খুবই খুবই ঘাড়ের যন্ত্রণা হয়েছে। তার সাথে আমার তো থাইরয়েডের ওষুধ, ওটা তো সকালবেলা রোজই খেতে হয়। তো গুড্ডু এখন ফ্রিজ খুলে জল দিচ্ছে, আমি বললাম জলটা মেশাল করে দিতে হবে, তো ও পারবে না, ও জল নিয়ে এসে দেবে আমাকে, আমি মেশাল করে নেব। আর দেখো না হাফ করে বসে আছে, কারণ টিভিটা বন্ধ করে দিয়েছি তো তার জন্য। তো বক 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 করতেই আছে, তো এই গুড্ডুর বক বকানি তো শেষ হবে না। তো জলটা আমি এখন মিক্সচার করে নিচ্ছি, নিয়ে তারপরে ওষুধটা খাবো। তোমাদের দাদাভাই বকা দিচ্ছে, বলছে ফ্রিজ থেকে বের করে ডাইরেক্ট জল খেও না, এমনিই তো শরীরে নানান রকম প্রবলেম, তার মধ্যে আরও প্রবলেম হবে। আর এমনি তো আমার গলায় যেহেতু জানোই থাইরয়েড তো গলাতেই হয়, তো যাই হোক গলার এমনিতেই প্রবলেম, মাঝে মাঝে গলার ভয়েসটা নিজেই চিনতে পারি না, তো তার জন্য আর ফ্রিজের জলটা ডাইরেক্ট বের করে খাচ্ছি না, একটু মিক্সচার দিয়ে দিয়ে তারপরে খাচ্ছি। তো গুড্ডুকে বক বক করছি, গুড্ডু বলছে এই জলটা আমি খাবো না, ডাইরেক্ট জলটা খাবো, তো ওকে বকা দিচ্ছিলাম। তো তারপরে এই তো এই নিয়েই সকালটা আমার কেটে গেল। তো চলো দেখতে থাকো ব্লগটা, আশা করছি ভালো লাগবে। কতটা ক্যামেরা জুম করে দেখো তোমাদের চোখ দেখাচ্ছে ও, আর এইরকম দুষ্টুমি ও চলতেই থাকে সারাদিন ধরে, জানো তো। তো চলো আমি ড্রেসটা চেঞ্জ করে আসি, চেঞ্জ টেঞ্জ করে তারপরে আসছি। বন্ধ কর,
কি দু কি বন্ধ করবো মা?
হয়নি?
হোমওয়ার্ক করতে হবে।
তুই বলি হয়ে গেছে হোমওয়ার্ক,
হয়নি, কিচ্ছু হয়নি আমার হোমওয়ার্ক
যা কর, যা
করতে হবে এখন। আশ্চর্য কথা।
যা হোমওয়ার্ক কর, যে আমি ওই ব্যাগটা এনে দিচ্ছি, গুছিয়ে নে সব।
কালকে কালকে পরের দিন কিন্তু আবার এই ব্যাগটা নিয়ে যাবো,
ঠিক আছে তাড়াতাড়ি করো।
নাহলে কালকে এই ব্যাগটা নিয়ে যাই, তারপরের দিন ওই ব্যাগটা নিয়ে যাই।
না ঘড়িতে বাজে এখন প্রায় দেখো নটা চল্লিশ মতো, ওই পঁয়ত্রিশ চল্লিশ বাজেনি এখনও। গুড্ডুকে পড়ানো শেষ হলো, বলছে হোমওয়ার্ক এখনও বাকি আছে। তো আমি বললাম ঠিক আছে তাহলে হোমওয়ার্কগুলো করে নাও, আমি এদিকে রান্না করে নেই। চলো রান্নাঘরে যাওয়া যাক। এই যে এই টিফিনটা, এটা কিন্তু গুড্ডুর স্কুলের টিফিন।
মা, গুণের চারটি অংশ ও কি কি?
মা আ
আমি জানি না, বই বের কর, বই বের করে দেখে কর।
ওইগুলোর মধ্যে নেই।
বইয়ে আছে।
অঙ্ক হোমওয়ার্ক করবো না,
পিঠ ফাটাবে।
কিচ্ছু করে না আমাদের।
হ্যাঁ, কিচ্ছু বলবো না, দিবে দেখবি। বইয়ের মধ্যে আছে।
নেই, দেখো ভালোভাবে দেখো, তুমি দেখো আগে।
না নেই, ভালো করে তুই দেখ। এত কথা বলিস, ভালো করে দেখ। গুণ্য গুণক গুণফল এগুলোই। চলো রান্নাঘরে গিয়ে কয়েকটা রুটি করে নিয়ে আসি। দরজার সিটকানিটা এমনভাবে আটকানো, খুলতেই পারছি না।
মা বাংলা হোমওয়ার্ক করবো।
সব হোমওয়ার্ক করবি। চলে এলাম আমি রান্নাঘরে। হ্যাঁ, কান ধরে দাঁড়ালেই ভালো হবে, খুব আনন্দ পাবো আমি। দাঁড়া, এই যে ভাত আছে দুপুরের, গুড্ডুর জন্য ভাত, আর আমি এখন রুটি বানাবো, তিন চারটে মতো রুটি বানাবো, গুড্ডু ভাত খাবে। আর এখানে আছে চিকেন কারি, এই যে দুপুরের মাংস আছে। এগুলো মাংস আর গরম করবো না, কারণ যা গরম পড়েছে ফ্রিজে রাখিনি, যদি নষ্ট হয়ে যায় সেটাই, সেই জন্য আর মাংস গরম করবো না। আর এখন এই যে আমি গ্যাসটা ঢেকে রেখেছিলাম, কারণ এখানে প্রচণ্ড রৌদ্র তো, গ্যাসটা দুপুরবেলা, দুপুরের পর তো আর কিছু করিনি, আজকে দুধও ছিল না, তার জন্য চাও বানাইনি। আমি এখন রুটি বানাবো। এই যে আমার রুটি ভাজার তাওয়া, চলে এলাম। আর এর ভেতরে জানো তো আমি ঢুকিয়ে রাখি এই যে বেলনি আর আমার চাকতি। এই যে চাকতি বেলনিটা কালকে পরিষ্কার করব ভাবছি। আর চলো টিফিনটা খুলে নিই। একটা থালা নেই, প্লেট বা থালা নেই একটা, আটাটা বের করে নিই। এখন কিছু রুটি বানাবো, তিনটে চারটে মতো, আর গুড্ডুর জন্য রেখে দেবো, মানে আটা রেখে দেবো, কালকে গুড্ডুকে স্কুলে টিফিন দিয়ে দেবো রুটি আর সবজি।
চলো তাহলে আজকে ব্লগটা এই পর্যন্তই, দেখা হবে কালকে একটা নতুন ব্লগ নিয়ে। সবাইকে গুড নাইট জানিয়ে ব্লগটি শেষ করলাম। টাটা।